আমার না তোমাদের সামনে আসতে একটু কেমন লাগছে।
বিরিয়ানি করেছো? হিমা।
খাওয়াও যাবে না, কিছুই করা যাবে না।
গুড আফটারনুন এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন দুপুর একটা বেজে গেছে। আজকে ব্লগটা অনেকটা দেরি করে শুরু করলাম। আসলে আজকে সকাল থেকে কিছু ব্লগ করিনি, ইচ্ছা করলো না। হয় না এক এক সময় যে থাক পরে করবো, পরে করছি, পরে করবো, এই পরে করছি পরে করবো করতে করতে সকালের আর কিছুই ব্লগ শ্যুট করিনি। তবে আমার সকালের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। এদের জামা কাপড় দেখতেই পাচ্ছ, সব জামা কাপড় মেলা হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। এবার যাবো রান্নাবান্নায়। তবে আজকে রান্নাবান্না না কিছু জোগাড়জান্তি করিনি, ভাবলাম না স্নান টান করে আসি, পরে করবো। অনেকটা বেলা হয়ে গেছে আর বেশ ভালো গরমও পড়ে গেছে, রোদ আসা কমে গেছে। আস্তে আস্তে যত গরম পড়বে রোদটা আস্তে কম আসতে শুরু করবে আর কি। আর এখন তো ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, হঠাৎ করেই ঠান্ডা থেকে গরমটা পড়ে গেল। এখন সবসময় ফ্যান চালিয়ে থাকতে হচ্ছে, এমনকি আমরা রাতেও ফুল স্পিডে ফ্যান চালিয়ে পাতলা একটা কম্বল গায়ে দিয়ে শুচ্ছি, ঠিক আছে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে দাদান টেবিল ছেড়ে খাটে পড়তে বসেছে।
হ্যাঁ, একটুখানি হেলান ফেলান দিয়ে না করলে ভালো লাগে না।
না না, আসলে ওই যখন পূজা ঘর মুছতে আসে, ঘর ঝাড় দেয়, ঘর মোছে, তখন ওকে খাটে উঠতে বলে। ও সেই যে উঠেছে আর নামতে পারছে না। দেখি চলো, ফ্রিজে তেমন একটা কিছুই নেই, উচ্ছে আছে, এই উচ্ছেটার গতি করতে হবে আজকে। বেগুন টমেটো থাক। এবার কলাগুলো একদম ছোট ছোট। এবার নাটকটা দেখো একবার।
এত ভিডিও কেন করবো? আচ্ছা আচ্ছা,
মাম এই দুটো খেয়ে তারপর স্নানে যাবে। বাহ, গুড গার্ল। আমি তো ভাবলাম অনেক নাটক সইতে হবে আমাকে।
খাবো না এখন আমি এটা।
না বাবা, এই যে যেই বললাম অমনি করে না মা, ছোট ছোট আছে একদম।
ঠিক আছে, খাচ্ছি।
এটা খেয়ে স্নানে যাবে, ঠিক আছে? আপনার আজকে জিওগ্রাফি স্যার পরীক্ষা নেবে। যাই হোক, ফ্রিজের সবজি আমি ইন্দ্রকে এমনিই বলেছি যে বেশি বেশি সবজি আনবে না, কম কম আনবে, অল্প অল্প আনবে। কারণ ওই যে শান্তিপুর, এই শান্তিপুর বলছে, হ্যাঁ বোলপুর শান্তিনিকেতন থেকে যে গুড় আনা হয়েছিল না, এখনও প্রায় পাঁচ ছ কেজির মতো গুড় রয়েছে। তো সেটাকে তো একটা বড় ডেচকি করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, তো ওটাতেই অনেকটা জায়গা জুড়ে রয়েছে, প্লাস আবার ঝোলা গুড়ও রয়েছে। তাই জন্য বলেছি ফ্রিজে বেশি সবজি আনলে কিন্তু রাখার আমার জায়গা নেই, তারপর এমনি খাবার দাবার তো থাকেই, তো বলেছি কম কম আনবে, এই জন্যই কম কমই সবজি আনছে। আর আজকে উচ্ছে আলু ভাজা করব আর মাছের ঝোল করব। আর গতকাল দেখেছো শিলাবৃষ্টি হয়েছিল, যদিও সন্ধ্যাবেলা হয়েছে আমি বুঝিনি, কিন্তু আওয়াজে বুঝতে পেরেছি, টাকটুক টাকটুক আওয়াজ হচ্ছে। আর বেশ হঠাৎ করেই করেই ভালো ঝড় বৃষ্টি হলো, যেটা ভাবতে পারিনি যে কালকে ওরকম হবে। যাকি চলো এবার রান্না জোগাড়জান্তি করি, বেশি কিছু তো রান্না নেই, এক দেড় ঘন্টার মধ্যে আশা করি হয়ে যাবে।
এদিকে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছে আলু ভাজাও হয়ে গেল। এবার শুধু মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। এদিকে মাছের ঝোল ফুটে গেছে, বাতলা মারছি না মোটেই, সত্যি সত্যি তো ফুটে গেছে।
বাতলা মারছে,
মাছ ঢেলে দিলাম, ব্যাস। এই এক দুটো মাছ না বেশি কড়া ভাজা হয়ে গেছে।
মাছ ঢেলে দিল, কিন্তু ঝোল অনেক হয়ে গেছে।
না না ঝোল টেনে যাবে। মা এই
ঝোল যদি না টানাও তাহলে তোমার সাথে আমার ঝগড়া শুরু হয়ে যাবে।
কি হবে বলো, ও তো এমনিই হচ্ছে রোজ।
আচ্ছা লেবু আছে? লেবু বার করো, বার করো।
হ্যাঁ বার করেছি, একটাই একটাই আছে, আবার কে খাবে জানি না।
এই তাড়াতাড়ি গেলে খাবি।
একটু চাপা দিয়ে রাখি, আলুটা সেদ্ধ হোক। কড়াইটা না আজকে একটু বেশি পুড়ে গেছে। এখন বেজে গেছে তিনটে, আমার রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। আর এদিকে ওকে তো খেতে দিয়ে দিয়েছি প্রায় শেষের দিকে। তাতানকে বললাম তখন খেতে, খেলো না, দেখি আরেকবার জিজ্ঞাসা করি। আম খাবি না এখন?
এখন খাবো না, একটু পরে।
পরে খাবি? পরে খাবে। এখন বেজে গেছে তিনটে পনেরো। একটু আগেও জিজ্ঞাসা করলাম, বললো না খাবে না। এখন লাস্টে আনালাম আনলাম যে আয় খেয়ে নে, এরপরে আর কত বেলা করে খায়।
না, আমি বলেছি খাবো।
আমি বলতে গেলাম, তারপর তো তুই চলে এলি। তো যাই হোক, এখানে ওর তো খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। এই যে
আমার মেয়ে যা খায়, পাখি একটা পাখি ওর থেকে বেশি খায়।
হুম একদম
ও পাখির থেকেও
ভালো আমার
ও
ভালো।
খেতে ইচ্ছে আমার খেতে ইচ্ছে করে না, আমি কি করবো?
নকশামিটা বেশি, আর আর কিছুই না।
হ্যাঁ, ওকে মোমো দাও, দেখবে খাবে। হ্যাঁ,
মোমো, বিরিয়ানি,
ওগুলো ভালো লাগে।
না বিরিয়ানি না, বিরিয়ানি অত আমি দেখেছি ও বিরিয়ানি না অত ভালোবাসে না।
বিরিয়ানিও খায় খায়
ওকে মোমোস দাও খাবে। তারপর হচ্ছে তোমার ওই কি বলে পিৎজা, এগুলো খাবে।
পিৎজা।
পিৎজা তো আমার ফেভারিট, ওটা তো
হুম
হ্যাঁ, আবার ফুচকা খাবে না।
খাবোই।
না ফুচকা পছন্দ করে না।
না,
যেটা মেয়েদের ফার্স্ট লাভ, ওটাই পছন্দ করি না আমি।
হুম
আমি ভাই বাঙালির সন্তান, আমাকে একদম এক থালা ভাত দিয়ে দাও, ডাল আর একটা কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দাও, আমি ওই দিয়ে খেয়ে নেবো।
তোমার কথা বলবেই না কিছু। হুম বেতো বাঙালি, বেতো বাঙালি।
কি একটা করবো ভাবলাম।
ওই একটা লেবুর অনেকটাই রস হয়েছে গো, একটাই ঠিক আছে থাক, বুঝলে?
একটা লেবু দিয়ে কী হবে? ওই শরীরে খায় তো না কিছু।
এই একটাই না, এক একটাই ঠিক আছে।
ও মা, আমার গেঞ্জিটা কোথায়?
কালকে তুই পড়ে গেছিস, কোথায় রেখেছিস?
আরে এখানে তো থাকার কথা। ও আমি তো এটা পড়িনি, এই জন্যই তো এখানে।
তাহলে
কোথায় রেখেছিলাম বলো? মানে কোথায়?
দেখছি আমি।
টক।
টক তাই? এদিকে তাতানায় পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে।
টাটা।
হ্যাঁ টাটা। চাবি নিয়েছিস?
হ্যাঁ।
টাটা বাবা। হুম, এখন বাজে সোয়া চারটের মতো। ওর সাড়ে চারটা থেকে পড়া আছে, তবে আজকে দু জায়গায় পড়া আছে, ইংলিশ আর জিওগ্রাফি। জিওগ্রাফি আবার পরীক্ষা নেবে আজকে। তো ইংলিশ যেখানে ওই একটুখানি ডিফারেন্স, ও ওখান থেকে একাই চলে যেতে পারবে। ও বেরিয়ে গেল, আমারও সব কাজকর্ম কমপ্লিট, বাড়ি এবার পুরো ফাঁকা। আমি এখন এখানটা বসবো, বসে ভিডিও এডিট করব। এখন প্রায় ওই এখন থেকে মোটামুটি দেড় দু ঘন্টা তো সময় লাগবেই। ভিডিও আপলোড করার পর একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। এই এখন বেজে গেছে সাড়ে সাতটা। এখন উঠলাম, ভাবলাম না এবার উঠতে হবে। আর এখন আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে অনেকদিন ধরেই না আমার এটা ইচ্ছা করছে, কিন্তু ঠিক করতে পারছি না লজ্জায়। হ্যাঁ লজ্জাই বলতে পারো, লজ্জাতেই করছি না। ভাবছি ইস তোমাদের মধ্যে কে কী বলবে, কিংবা আমার ঘরের লোক তাতান ইন্দ্র ওরা আবার কি বলবে, কীরকম রিয়াকশান দেবে, বলবে এই বাবা, এইটা ভেবে ভেবে করিনি। কিন্তু আমার ভীষণ ইচ্ছা করছে আজকে আর কারোর তোয়াক্কা করবো না, লজ্জা সরম একদম শিখেই তুলে দিয়ে আজকে আমি আমার ইচ্ছাটা পূরণ করেই ফেলবো। যাক যে যা খুশি বলুক, তোমরাও যে যা খুশি বলো, কিন্তু আমি আমার ইচ্ছাটা আজকে পূরণ করবো, ঠিক আছে? চলো, আর সেটা হবে চুল দিয়ে। আমি থাকি আগে করে নিই, পরে বলছি। আমার না তোমাদের সামনে আসতে একটু কেমন লাগছে আমি জানি। আজকে আমার আজকের ভিডিওতে আমার অনেক রকম উল্টো পাল্টা কমেন্ট আসবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু এই কমেন্ট আসবে, তারপর কে কি বলবে, কে কি ভাববে, এইসব এইটা ভেবে ভেবে আমি এতদিন করিনি।
আমি আজকে, তোমরা হয়তো অনেকে বলবে বুড়ি হয়ে ছুরি সেজেছো, হ্যাঁ নকশামি নাটক ফাটক যা যা যে যা খুশি বলো। আমি আমার নিজের একটা ইচ্ছে পূরণ করলাম। আমি খুব বড় চুল আমার কোনোদিনই ছিল না, আমি ওই এতটুকু ম্যাক্সিমাম, এর বেশি বড় চুল কখনো করিনি। এই রিসেন্ট আমি করেছি, ওই চুল যেহেতু স্মুথনিং করেছি, স্মুথনিংয়ে একটু বড় চুল ভালো লাগে তাই জন্য। নাহলে বিয়ের পর তাতান হওয়ার পর সবসময় আমি চুল কেটে কেটে ছোটোই করতাম, আমি মেনটেন করতে আমার একটু অসুবিধা হয় তাই জন্য। বিয়ের আগের কথা বলছি, কলেজে বলো স্কুলে বলো, আমি না এরকম সাইডে সিঁথি করে দুদিকে বিনুনি করে বেরোতাম। আর ইন্দ্রর সঙ্গে যখন বেরোতাম ও আমাকে বলতো যেরকম দুদিকে বিনুনি করে আসবে, ও পছন্দ করতো। আমি বলতাম দূর কি একঘেয়ে চুল বাঁধতে বলো, একটু অন্যরকম বাঁধবো অন্যরকম বাঁধবো। তখন যদি ভাবতাম যে এই চুল বাঁধাটা আমার ওই ততদিন পর্যন্ত স্থিমি মানে স্থগিত থাকবে, এরপরে আমি আর পারবো না, তাহলে এই চুলটাই আমি নিয়মিত বাঁধতাম, বেঁধে বেঁধে একবারে আঁশ মেটাতাম। এখন তো অন্যরকম স্টাইল করতে পারবো, কিন্তু এইটা তো আর কখনো করতে পারবো না। তাও ঘরের মধ্যে রয়েছি ঠিক আছে, বাইরে তো কখনোই বেরোতে পারবো না, নিজেরই একটা আনকমফোর্টেবল ফিল হবে। আজকেই এখনই হচ্ছে, তোমাদের সামনে এসেছি, আমার এটা কেমন লজ্জা লজ্জা লাগছে। তারপর তাতান আসবে, ইন্দ্র আসবে, ওদের রিয়াকশন কেমন হবে আমি জানি না। আজ পর্যন্ত বিয়ের পরে আমি এরকমভাবে পা দিইনি, আজকে প্রথম। খুব ইচ্ছা করছিলো তাতানকে বেঁধে দিত, আর আমারও খুব ইচ্ছা করছিলো সেই ছোটোবেলাটা ফিরে যেতে, এরকমভাবে দুদিকে চুল বাঁধতে। স্কুলে শাড়ি পরতাম, এখন তো ওরা চুড়িদার পরে, আমরা তো শাড়ি পরতাম, কিংবা যখন ড্রেস থাকতো ড্রেস পরতাম, কিংবা পড়তে যাওয়া, ব্যাচে পড়তে যাওয়া, কলেজ যাওয়া, আমি এরকম দুদিকে চুল বাঁধতাম। এদিকেরটা তো ঠিক আছে, কিন্তু এদিকেরটা আমি ঠিকমতো বাঁধতে পারিনি। প্লাস দেখো আমি এবার যেখানে চুল কেটেছি একদমই ভালো কাটেনি। আমি বুঝেছি অনেকবারই, কিন্তু আজকে পুরোপুরি প্রমাণ। এই দেখো চুল যে কেটেছে, এই দেখো, দেখেছো? এরকম কখনো থাকে চুল কাটলে? আমি বলেছি জাস্ট একটু ইউ করতে, ইউর কি বলবো আর, দেখি আর দু এক মাস পর আরেকটু চুলটা বড় হলে একটু একটা ভালো পার্লারে গিয়ে চুলটা কাটবো। আসলে এবার তাড়াহুড়ো করে কেটেছি তো, অত মানে ভালো পার্লারে গেলে একটু টাইম লাগে, অনেকক্ষণ বসে থাকতে হয়, ওয়েট করতে হয়। এবার সেই সময়টা আমার কাছে ছিল না, তাই জন্য কোনো রকম গেছি আর কেটে চলে এসেছি। কিন্তু এতটা যে এরকম হবে আমি ভাবতে পারিনি। দেখো আগাগুলো কীরকম বাজে করে দিয়েছে একদম। যাই হোক, তোমরা কে কী ভাববে আমি জানি না। আর আমার মতো এরকম উটকো চিন্তা ভাবনা তোমাদের মাথায় কি আসে, আর তোমরা কি আসলেও করো, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো এই সন্ধ্যে থেকে রাত পর্যন্ত এখন এইভাবেই থাকবো, আর যে যে আসবে তার রিয়াকশন দেখবো কে কি বলে। আজকে রাতে বলেছে চাউ করতে, তো এখন বেজে গেছে প্রায় সাড়ে আটটার কাছাকাছি। তাতানের ছুটি হবে সাড়ে আটটা, বাড়িতে আস্তে আস্তে পনেরো নটার মধ্যে বাড়িতে ঢুকে যাবে। তো ইন্দ্র যাওয়ার সময় বলেই গেছে আজকে রান্নাটা তাড়াতাড়ি করে রেখো, ও তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে। যেদিনকে দুপুরে না একটুখানি ঘুমোয় সেদিনকে রাতে শোয়ার অত তাড়া থাকে না, কিন্তু যেদিনকে একটুও শোয় না সেদিনকে রাতে তাড়াতাড়ি শুতে চায়। তো আজকে ইন্দ্র একটুও দুপুরে শোয়নি, অন্যদিন এসে ঘুমিয়ে পড়ে, পরে আমি ডেকে তুলে খেতে দিই। আজকে আর সেটা হয়নি, কাজে ও এসেই ঘুমাতে চাইবে, মানে তাড়াতাড়ি করে খেয়ে দে। তাই জন্য রান্নাটা বসিয়েই দিলাম। এদিকে চাউটা সেদ্ধ করব, আর এদিকে আমি অলরেডি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
বিরিয়ানি করেছো? হিমা
কেমন লাগছে?
কিরকম লাগছে?
কেমন লাগছে?
খুবই বাজে।
খুবই বাজে লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে না?
ইস,
ভালো লাগছে না?
না একদমই না, তোমার মুখটাই শুধু একদম বাচ্চাদের মতো লাগছে, কিন্তু বডিটা বড় বড়,
ও মুখটা বাচ্চাদের মতো, বডিটা বড়
মনে হচ্ছে যেন বিয়ে হয়নি এখনো। কিরকম লাগছে, মনে হচ্ছে বিয়ে হয়নি, নাবালিকা, ক্লাস নাইন টেনে বড়, আর একটু বড় হবে, মাধ্যমিক দেওয়া হয়েছে সবে।
বলে না বলে
বাহ, তুমি দেখি কচি সেজেছো।
অনেকদিন পর হঠাৎ ইচ্ছে করলো দেখি তো এরকম সেজে দেখি তো কেমন রিয়াকশন তোমাদের। তাতে হেভি দারুণ রিয়াকশন দিল তো।
রিয়াকশনটা কিরম বলো তো?
কিরকম
বললে দেখো রেগে যাবে।
না বলো, শুনি রাখবে না।
দেখবে পেয়ারা গাছে ভর্তি পেয়ারা হয়, আর একটা পেয়ারা এইটুকু, অথচ পেকে টুসা হয়ে গেছে, খাওয়াও যাবে না, কিছুই করা যাবে না।
মনে মনে কি বলছে, কি বলে, ঝিটকুটি ঝিটকুটি ঝিটকুটি।
ঝিরকুটি। না না ভালো লাগছে, আমি তো মজা করলাম,
তুমি বলতে দুদিকে জুটি বাঁধতে, তাই জন্য ইচ্ছে হলো আজকে বাঁধতে।
ভালো লাগছে।
বললো যে তাড়াতাড়ি করে রান্নাবান্না সারবে, তা আমি দুপুরে ঘুমাইনি, এসে ঘুমিয়ে পড়বো। আমি যার জন্য ওই ঘরের বিছানা করে রাখলাম, সব কাটাকাটি রেডি করে রেখেছি যে আসলেই বসিয়ে দেবো। এখন বলে কি কে খাবে এখন, আমার জন্য চা করো। এই যে বলে
না না খেয়ে খাবে না, একটু পরে খাবো। তুমি আমাকে একটা বাটি দাও না, চাটা একটু ঠান্ডা করি।
ঠান্ডা করতে হবে আবার, দাঁড়াও দিচ্ছি, এখন ঠান্ডা গরম।
হ্যাঁ, এই গরমকাল পড়ে গেছে, শীতকালে ফটাফট চা ঠান্ডা হয়ে যেত, আমাদের অত গরম খাই না আমি। হ্যাঁ এখন
তো ওকে যখন চা করে দিলাম ভাবলাম তাহলে আমিও একটু খাই। এই যে চা নিয়েছি, আর আমার না একটু বিস্কুট ছাড়া চা ভালো লাগে না, একটা বিস্কুট নিয়েছি। তবে চাটা খাবো, খেয়ে চাও বসিয়ে দেবো আমি, বুঝলে, বেশি রাত করবো না।
হ্যাঁ ঝাল ঠাল দিও।
হুম, ঝাল দিয়েছি, তারপর লাগলে লঙ্কা খাবে কেন? চাও করা এক বেশিক্ষণ লাগে না, সব কিছু ঠিক আছে, কিন্তু এই যে মেশানোটা, ওরে বাপরে, বড় বিরক্তিকর, হাত ফাত ব্যথা হয়ে যায়।
হ্যাঁ ওই নাড়ানোটা। হ্যাঁ হ্যাঁ জানি। যা মশা এমনিই খাচ্ছে।
না ফ্যান চললে অতটা কামড়াবে না। ফাইনালি হলো বাবা, হাত ব্যথা হয়ে গেছে পুরো।
चांद सिफारिश जो करता हमारी
আমাদের রেগুলেটরগুলো পাল্টাতে হবে জানো তো,
হুম
पिता वो तुमको पता।
মানে এখন অত স্পিডে ফ্যান দরকার নেই, হালকা স্পিডে দরকার, কিন্তু অথচ
হুম গরম মানে হ্যাঁ জোরে চলছে।
হ্যাঁ
মাম চালা, ফ্যানটা চালা, গরম হেবি। ওই কেমন হয়েছে বলো তো?
ভালো হয়েছে।
হয়েছে মাম?
আমার তো হেভি লাগে।
এখন তোমার হাতে চাউ হেভি হয়, আগে ভালো হতো না।
আগে ভালো হতো না? হুম, একদিন এগরোল খেতে হবে, এগরোল খেতে ইচ্ছে করছে। শশা নিয়ে আসবে তো বুঝলে। বেজে গেছে সাড়ে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি গ্যাসটা একটু মুছে নিলাম, খুব একটা নোংরা হয়নি, জাস্ট জল নেতা দিয়ে মুছে নিলাম। এদিকে টেবিলও পরিষ্কার। আর এই গরমকাল পড়লো, সব ফ্যান চালানো শুরু হয়ে গেছে অলরেডি। আমরা ফুল স্পিডে ফ্যান চালিয়ে পাতলা কম্বল গায়ে দিয়ে শুচ্ছি। মানে ফুল স্পিডে ফ্যান চললে ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা, আবার ফ্যান বন্ধ করে দিলে গরম লাগছে। অথচ আমাদের তিনটে ঘরের রেগুলেটরের রেগুলেটরটা না খারাপ হয়ে গেছে, মানে কমানো বাড়ানো যাচ্ছে না, একই স্পিডে কমালেও যেরম চলছে বাড়ালেও সেরমই চলছে, মানে ফুল স্পিডে ফ্যান চলছে। তো শীতকাল বলে খুব একটা অসুবিধা হয়নি, তবে এখন একটু মনে হচ্ছে রেগুলেটর থাকলে ভালো হতো। খুব গরম পড়লে আবার লাগবে না, কিন্তু এই সময়টা ভালো হতো। দেখা যাক। তো চলো, এই একটা অসুবিধা আমি জানি এডিট করতে গিয়ে আমি বুঝতে পারবো যে ফ্যানের শো শো করে আওয়াজ হচ্ছে, কারণ ওই ঘরেও ফ্যান চলছে এই ঘরেও ফ্যান চলছে, আমি শুধু এটা বন্ধ করে রেখেছি। যাক, ভিডিও এন্ডিং টাইম, কোনো অসুবিধা নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata. আর আজকের ভিডিওর কমেন্টে যা যা কী কী থাকবে আমি ভাবতে পারছি না, যা থাকবে থাকবে, চলো মেনে নেবো। টাটা।